আসসালামু আলাইকুম প্রিয় ডিজাইনার ভাইরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন ডিজাইন, ভিজিটিং কার্ড ডিজাইন। আমাকে আমার কাস্টমার এরকম একটা স্যাম্পল দিয়েছে, ফিক্সের এগুলো হবে, আর লেখা উনি এটা দিয়েছে। তো আমি অলরেডি কার্ড ডিজাইন হয়ে গেছে, প্রিন্টও হয়ে গেছে, এটা অলরেডি প্রিন্ট হয়ে গেছে। তো এই ডিজাইনটা কীভাবে করছি আজকে এটা দেখাবো। তো কাস্টমার লেখা দিয়েছে, লেখাগুলো টাইপ করলাম, টাইপ করে তারপর ফিক্সার দিয়েছে, ফিক্সারগুলো ডাউনলোড করলাম, এখান থেকে দেখে দেখে ফিক্সারগুলো ডাউনলোড করলাম। তো এরকম এখন কীভাবে সাজাইছি আজকে আপনাদেরকে ওটা দেখাবো। আমরা প্রথমে ভিজিটিং কার্ড আমরা সাইজ নেব থ্রি পয়েন্ট টু, এদিকে টু নিলাম, নিয়ে আমরা আর্টবোর্ড নেব সহজ হওয়ার জন্য আমাদের। তারপর আমরা এটাকে কপি করব, কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে কপি করে আমরা টু পয়েন্ট থ্রি এদিকে one height one point seven বা এইট নিলাম। এরপর আমরা এগুলোকে আমরা কালার ফেলে দিয়ে ম্যাক গোডেস করে ফেলবো, দিয়ে এটাকে এখন আমরা মাঝখানে রুলস নেব। আমরা আর্টবোর্ড রুলস নিলাম, তারপর ম্যাক গোডেস এগুলো লক করে দিলাম। তো এই তো আমি প্রথমে ঠিকানা আর এগুলো নিচে রাখলাম, লেখা এগুলো এখানে নিয়ে আসলাম। যেহেতু এখানে নাম দুইটা প্রোপাইটর, এটা হচ্ছে আপনার প্রতিষ্ঠানের নাম ইনসাফ সার্জিক্যাল, আর এগুলো হচ্ছে আপনার পার্টনার তাদের জন্য আমি দুইটা দুই দিকে রাখলাম, একটা এদিকে নিয়ে আসলাম আর একটা এদিকে নিয়ে আসলাম। এরপর লোগোটা মাঝখান করে নিয়ে আসলাম, লেখাটা বড় করে রাখলাম। তো আমি প্রথমে ফন্ট এগুলোকে একটু বড় করব। আমি প্যারাগ্রাফ রেখে এটাকে ডান থেকে দিয়ে দিলাম, এটাকে আমরা বারো বা এগারো রাখলাম, এটাকে আমরা নয় করে দিয়ে ইংলিশ ফন্ট করে দিব, ইংলিশ ফন্ট নিলাম।
তো এটাকে সেম আমরা এদিকে রাখলাম, এটাকে আমরা এখান থেকে ডাইন থেকে নিলাম। নাম্বারটা নাম্বার নামটা একটু বড় করে দিই, তারপর এগুলোকে এক সমান করলাম। সার্জিক্যাল একটা স্টাইলিশ স্যাম্পল ফন্ট নিলাম, আমি এই ফন্টটা ইউজ করছি, এটা নিলাম, এটা নিয়ে এটা এখানে মাঝখানে রাখলাম। তারপর এই লেখাগুলো দিয়ে এখানে নিয়ে আসলাম। তারপর ফিক্সারগুলো এখানে নিয়ে আসলাম। তো এতটুকু করার পরে এখানে কি ডিজাইন দিলে সুন্দর হবে ওটা গিয়ে করলাম। এখান থেকে ডিজাইন আমি অনেক খোঁজাখুঁজির পর একটা ডিজাইন আমার তখন সার্চ করছি। এই যে ডিজাইনটা দিয়ে আমি কার্ড প্রিন্ট করছি এটা অনেক খোঁজাখুঁজির পর অনেক মিলানোর পর ডিজাইনটা চয়েস করলাম। আমি এই ডিজাইনটা চয়েস করলাম। তো এটাকে আমি কাট করে নিয়ে আসলাম। এসব ডিজাইন কার্ডের ডিজাইনগুলো অনলাইনে আছে, এগুলো ডাউনলোড করে রাখছি কিছু ডিজাইন, পরে এগুলো চয়েস করে এখানে ডিজাইন করে। তো আমি প্রথমে এটাকে লেখাগুলো ফেলে দিলাম। এরপর যেহেতু এখন আমার এখানে এরপর যেহেতু আমার এখানে নাম আছে আমি এটাও ফেলে দিলাম, আমি এই ডিজাইনটাও ফেলে দিলাম। এতটুকু ডিজাইন রাখলাম, রেখে আমি কার্ডের সাইজ করে দিলাম থ্রি পয়েন্ট টু ফাইভ, এদিকে টু করে দিলাম, নিয়ে আর্টবোর্ডে রাখলাম। রাখার পরে এটাকে আমরা নিচে সেন্ড টু ব্যাক করলাম। সেন্ড টু ব্যাক করে এটাকে আরেকটু সামনে নিয়ে আসলাম, নিচে নামালাম, এটাকে এখানে থাক। তারপর আমি কি করছি, এখানে কালার হালকা একটু চেঞ্জ করছি, এখানে হালকা গাঢ় আছে, এখানে হালকা করে দিলাম, আর এদিকে একটু গাঢ় করে দিলাম। তো আমি ঠিকানাটা এদিকে বসাইছি, দশ করে দিয়ে এখানে সাদা করে দিলাম, আর এটাকে এখান থেকে এখানে নিয়ে আসে এটাকে লাল করে দিলাম, এখানে লাল করে দিলাম। তারপর ফিক্সারগুলোর জন্য আমি একটা রাউন্ড বক্স নিয়েছিলাম। তো আমি রাউন্ড বক্স প্রথমে এরকম একটা বক্স নিয়েছিলাম, এটাকে আমরা স্টক কালার দিয়ে এখানে ফাতা কালার নিয়েছিলাম।
তো আমি প্রথমে এটা এটাকে এখান থেকে কর্নারে ধরে জিরো পয়েন্ট টু দিলাম, জিরো পয়েন্ট জিরো ফাইভ দিলাম, দিকে এটাকে রং করলাম জিরো পয়েন্ট জিরো ফাইভ দিলাম। আমরা আর একটু বাড়াই নিই, জিরো এটাকে জিরো পয়েন্ট জিরো নাইন দিলাম, এটাকে আমরা জিরো পয়েন্ট জিরো নাইন নিলাম। নেওয়ার পরে এখানে এটাকে আরেকটু এদিক নিয়ে আসলাম। তো আমি বক্সটাকে আরেকটু এদিক নিয়ে আসলাম, আরেকটু উপরে নিলাম। তো আমি বক্সগুলো কপি করে পিকচারগুলো এখানে বসে দিয়েছি, এরকম কপি করে করে এখানে বসাই দিয়েছি। এরকম ধরে ধরে আমরা এখানে সবগুলোকে বক্স একটা নিয়ে আসলাম। তো এখানে ফাঁকগুলো সমান হওয়ার জন্য আমরা ওগুলোকে গ্রুপ করে ফেলবো। কন্ট্রোল জি দিয়ে গ্রুপ হাইট, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ হাইট, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ হাইট, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ হাইট করলাম, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ হাইট করলাম, শো অল করলাম। এখান থেকে আমরা এখানে আর্টবোর্ড সিলেকশন নিয়ে নিব, পাঁচটাকে ধরে এলিগেন গিয়ে আমরা এখানে সেন্টার সমান করে দিলাম গে। তো আমরা লেখাটাকে কালো রাখলাম, ইনসাফিটাকে আমরা লাল দিব। এখানে লালের নিচে আমাদের এখানে সাদা আর কালো আছে। তো আমরা এটাকে সেম প্রথমে কন্ট্রোল সি বি দিয়ে কপি করে স্ট্রোক কালার দিব, কালার সাদা দিব, সেম কপি করে আরেকটা আমরা এখানে কালার দিয়ে দিব। তারপর আমি এটাকে এখানে ব্লু কালার দিয়েছি, এটাকে ব্লু কালার দিয়েছি।
আমাদের এভাবে ডিজাইন হয়ে গেছে। এরপরে এটা আমি প্রিন্টে পাঠাইছি, প্রিন্টের পরে এরকম রেডি হয়ে গেছে। তো আপনারা চাইলে এরকম সহজভাবে ডিজাইন করতে পারেন। সময় দেওয়া লাগবে, পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে, তাহলে ডিজাইনগুলো আপনারা আস্তে আস্তে সহজে শিখতে পারবেন। যে আপনাদের কোনো কিছু জানা থাকলে আমার কমেন্ট করে জানাতে পারেন, বা মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ বা ইমেল করতে পারেন। যে আপনাদের ডিজাইনগুলো সহজ কোনো কিছু শিখতে পারলে আমাদের চ্যানেল এটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এতটুকু হলো, ইনশাল্লাহ পরবর্তী ডিজাইন আবার নিয়ে আসবো আপনাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।